এখন কীভাবে কাজ করতে হয়, এই জন্য প্রথমে আমি অ্যাকাউন্ট লগ ইন করলাম, ঠিক আছে। তারপরে চলে গেলাম মার্কেটের মধ্যে। এই দেখেন মার্কেটে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। এখন আমি সিগন্যাল দেখতে হবে আজকের সিগন্যালটা কি। এই দেখেন তারা ঠিক রাত 8টার সময় সিগন্যাল দেয়। তো এটা সিগন্যালের সময় হচ্ছে 8:30 পর্যন্ত, অর্থাৎ 8টা থেকে 8:30 পর্যন্ত আমরা কাজ করতে পারবো। এখন আজকের সিগন্যাল কি, পণ্য EOS, দেখছেন? এই দেখেন EOS আর পরে কল, এই দুইটা আছে। তাহলে আমরা এখানে যাই আবার EOS, এই দেখেন আজকে সিগন্যাল হচ্ছে এটা EOS। আমি EOS এর মধ্যে ক্লিক করলাম, হ্যাঁ। তারপরে <clears throat> কি বলছে, কল, কল বলে নাই, হ্যাঁ কল বলেছে, তো বর্ণনা কল। তাহলে আমরা এখন কলের মধ্যে ক্লিক করবো। এই যে কল, দেখছেন, কনফার্ম, ওকে গুড। তাহলে আমার কাজ শেষ। এই হচ্ছে কাজ আজকে, বুঝছেন? তো এইভাবে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। বেঁকে গেলাম, আর কি কাজ তো শেষই। রেকর্ডে গেলাম, এই দেখেন, দেখছেন রেকর্ডে গিয়ে দেখেন আজকের কাজটা। ওয়েট, এখনো কাজ চলতেছে। যে এই 35, 34, 33, 32, ওই সময়ের পর তোমার 30 সেকেন্ড মনে হয় টাইম ট্রেডিং, মানে 30 সেকেন্ড পর্যন্ত ট্রেড চলে আর কি, 30 সেকেন্ড। এখান দেখি এটা শেষ হোক, তারপর কি আসে। গতকাল করছি 14 টাকা, মানে 14 টাকা তো ফ্রিতে দিছে মনে হয় আমার এমনি। এই গতকাল 43 টাকা পাইছি গতকালকে ট্রেড করে। এটা কি আসলো, আচ্ছা গতকাল 43 টাকা পাইছি। দেখেন এই যে ট্রেডের হিস্ট্রি খুব সুন্দর দেওয়া আছে। তো আজকে কত পাই দেখি, আজকে আরো বেশি পাবো কারণ আমার অ্যামাউন্ট বেশি রিচার্জ করেছি। এই দেখেন শেষ, দেখি কি, হ্যাঁ শেষ, 70 টাকা পাইছি। দেখছেন আজকের আয় 70 টাকা। এখন চলে যাই মিয়ের মধ্যে, দেখেন 1328 টাকা। এই দেখেন।